ভাইয়ের কাছে আমার প্রশ্ন, গত 17 বছর ফেসিবাদের শাসন মানুষ দেখেছে, আগামীর বাংলাদেশে কোন দল সাধারণ মানুষকে মুক্তি দিতে পারবে বলে আপনি মনে করেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের গরিব মানুষের মেহনতি দল বাংলাদেশ জাতীয় দল। মানুষ দীর্ঘ 17 বছর জেল এবং জুলুম নির্যাতনের শিকার, মানুষ কথা বলতে পারে না, মানুষ কাছে tarek rahman দেশের প্রধানমন্ত্রী করে দেশের নেত্রী বেগম খালেদা মানুষ এই ফ্যাসিবাদের মুক্তি পেয়েছে। আমরা মুক্তি চাই এদেশের জনগণ। এই হাইনা আওয়ামী লীগ বাকশালী থেকে আমরা এরকম রাজনীতি দল করছে। আমরা চাই এদেশের আলেম ওলামা, জাতীয়বাদী, ছাত্রদল, যুবদল, গরিব মেহনতি মানুষের সকলে মিলে, কৃষক সবাই মিলে আমরা রাষ্ট্র গঠন করতে চাই। এখানে হিন্দু বসবাস করবে, বৌদ্ধ বসবাস করবে, মুসলমান বসবাস করবে, কোনো ভেদাভেদ নয়, সকলকে মিলে আমরা রাষ্ট্র গঠন করবো এবং রাষ্ট্র উপহার দেব। বাংলাদেশের ইতিহাসে শ্রেষ্ঠ দল হিসেবে বাংলাদেশ জাতীয় দল। আমরা সকলকে মিলে ঐক্যবদ্ধভাবে আগামী দিনে এমন রাষ্ট্র দিতে চাই বাংলাদেশের মানুষ থাকবে নিরাপদ, মানুষ বাংলাদেশের মানুষ থাকবে সুস্থ নিরাপদ থাকবে, খাদ্যের ব্যবস্থা থাকবে, শিক্ষার ব্যবস্থা থাকবে, মানুষের নিরাপদ ব্যবস্থা থাকবে, শিক্ষা প্রতিষ্ঠান নিরাপদ থাকবে ইনশাল্লাহ, গরিব মানুষ নিরাপদ থাকবে। আমরা এমন রাষ্ট্র উপহার দেব বাংলাদেশ সর্বকালে সর্বশ্রেষ্ঠ দল বাংলাদেশ জাতীয় দল। কক্সবাজারের মাটি বিএনপির ঘাঁটি, কক্সবাজারের ঘাঁটি আর সালাউদ্দিনের ঘাঁটি, কক্সবাজারের তারেক জিয়ার ঘাঁটি, কক্সবাজারের মাটি বেগম জিয়ার ঘাঁটি।
ধন্যবাদ।
ধন্যবাদ।
ভাইয়ের সাথে একটু কথা বলি। হ্যাঁ, ভাইয়ের কাছে আমার প্রশ্ন, গত 17 বছরের শাসন ব্যবস্থা দেখেছেন, কোন দল আসলে সাধারণ মানুষকে মুক্তি দিতে পারবে বলে আপনি মনে করেন?
বাংলাদেশের মধ্যে 1971 সালের পরবর্তী আওয়ামী লীগ সরকার বাংলাদেশের মানুষকে যেভাবে নির্যাতন জুলুম করে আসতেছে, এই 15ই আগস্ট, এই 5ই আগস্টের পরে এই ইন্ডিয়ার মধ্যে এই খুনি হাসিনাকে পতন করেছে। একমাত্র বাংলাদেশের মানুষকে যেভাবে নির্যাতন জুলুম করেছেন, এই আগামী দিনের সামনে বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি বাংলাদেশের মধ্যে একটি সুস্থ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের মধ্যে tarek rahman আসবে, একটি সুস্থ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ যাকে নির্বাচিত করবে বাংলাদেশের মানুষ তার জন্য এককভাবে কাজ করবে, এ আশা ব্যক্ত করে আপনাকে ধন্যবাদ জানাই আমার বক্তব্য শেষ করছি।
নেতা আছে রে? কোন নেতা? আব্দুল্লাহ ভাই, সবাই বলো আব্দুল্লাহ ভাই, রাজপথে আব্দুল্লাহ ভাই, উকিয়াতে আব্দুল্লাহ ভাই, আব্দুল্লাহ ভাই, সবাই বলো আব্দুল্লাহ ভাই, তালে তালে আব্দুল্লাহ ভাই, মিলিয়ে আব্দুল্লাহ ভাই, আরে হাই আব্দুল্লাহ ভাই, হলে আব্দুল্লাহ ভাই, সোনার বাহা আব্দুল্লাহ ভাই, রাজ্য হলে আব্দুল্লাহ ভাই, বাহা আব্দুল্লাহ ভাই, আরে হাই আব্দুল্লাহ ভাই, করে করে আব্দুল্লাহ ভাই, সবাই বলো আব্দুল্লাহ ভাই, রাজপথে আব্দুল্লাহ ভাই, উন্নয়নে আব্দুল্লাহ ভাই, টেকনাফে আব্দুল্লাহ ভাই, উকিয়াতে আব্দুল্লাহ ভাই, কক্সবাজারে আব্দুল্লাহ ভাই, সবাই বলো আব্দুল্লাহ ভাই, আমার মা আব্দুল্লাহ ভাই, আব্দুল্লাহ ভাই, আব্দুল্লাহ ভাই, আব্দুল্লাহ ভাই।
আব্দুল্লাহ ভাই, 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 তালে তালে, আব্দুল্লাহ ভাই, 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 রাজপথে, আব্দুল্লাহ ভাই, আব্দুল্লাহ ভাই, আন্দোলনে, আব্দুল্লাহ ভাই, সংগ্রামে, আব্দুল্লাহ ভাই, আব্দুল্লাহ ভাই, আব্দুল্লাহ ভাই।